যাই, আমি এখন একটা বাঁশ কেটে নিয়ে আসি। যা যা বাঁশটা কাটতেছি। আয়া, হ্যাঁ বাঁশ কাটতেছি। আয়া আয়া, এই তো বাঁশ কাটা হয়ে গেছে। হ্যাঁ বাঁশ কাটা হয়ে গেছে। হ্যাঁ বাঁশটা ডালপালা যা আছে সব কেটে নেই, আগালটা কেটে নেই। নিয়ে এই তো শেষ হয়েছে, এখন যাব। আচ্ছা এখন যাচ্ছি। হ্যাঁ বাসটা নিয়ে যাই। বাসটাকে চিপা চাপা কেন? ভাই এখানে এখানে তো উঁচা কেন? আয় তো নিয়ে যাচ্ছে। আমার কুত্তাটা কোথায়? আইয়া এই তো আমার কুকুরটা বসে আছে। এই যে আমি বাঁশটাকে ছেনে দিয়ে কাটতেছি। আইয়া বাঁশটাকে এখন আমি কাটিয়ে নিব। চার পাঁচটা লম্বা লম্বা টুকরো করে নেব। এই তো।